সকাল আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। তোমাদের সবাইকে আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটার সাথে থাকার অনুরোধ রইল। আজ হলো মে মাসের আঠাশ তারিখ, বারটা হলো মঙ্গলবার। আর এই দেখো আমি ঘুম থেকে উঠলাম সকাল সাতটার সময়। যেহেতু বাপের বাড়ি এসেছি, আর বাপের বাড়ি আসলে তো জানোই আমাদের মেয়েদের কিন্তু কাজকর্ম কিছুই থাকে না, তবুও কিন্তু আমরা ভালোবাসার থেকে কিছু কাজ করে থাকি। তাই এই দেখো আমি তো সাতটা থেকে ঘুম থেকে উঠেছি, তাই ঘুম থেকে উঠে আগে নিজে ফ্রেশ হয়ে তারপরে আগে চুলটাকে বেঁধে নিচ্ছি। যে সকল বন্ধুরা এর আগের দিনের ভিডিওটা দেখেছো আমার, তারা তো নিশ্চয়ই জানবে আমি যেদিন এসেছি সেদিন থেকেই কিন্তু বৃষ্টি বৃষ্টিটা স্টার্ট হয়েছে। আর বৃষ্টি হচ্ছে আজ, কিন্তু বাইরের ওয়েদারটা সম্পূর্ণই অন্যরকম, একদম রোদ ঝলমল একটা পরিবেশ। তবে বাইরে সকালবেলা যেয়ে আমার বেশ ভালোই লাগছিল। তারপরে দেখলাম এই যে আমাদের বাড়িতে মাছ নিয়েছে আমার বাবা, আর আমাদের ছোট ভাই বউ মাছগুলো কেটে নিচ্ছে। আমাদের তুলিকা মাছগুলো কাটছে। আর তুলিকাকে বলেছিলাম দাও, মানে আমি দাও আমি মাছগুলো কেটে দিই, ও কিছুতেই দেয় না। জানো তো আমার ভাইয়ের বউরা আমাকে একটা কাজও করতে দেয় না। তবে ওই যে আমার যে কাজকর্ম না করলে একদমই ভালো লাগে না, একটু হলেও আমি করতে চাই কিন্তু ওরা দিতে চায় না। তবুও আমি যতটা পারি আমার সাধ্যের মধ্যে যেগুলো থাকে আমি কিন্তু সেইগুলো করার চেষ্টা করি। তারপরে দেখো এই যে আমি ব্রাশ করব, তাই ব্রাশে কলগেট নিয়ে তারপরে এই যে একটা কাকিমা আসছিল, সেই কাকিমার সঙ্গে গল্প করছিলাম আর ব্রাশ করছিলাম। আর ওই যে আমার কাকিমা হেঁটে যাচ্ছে, ওইটা হলো আমার কাকিমাদের বাড়ি। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এইটা হলো আমাদের মস্ত বড় একটা আম গাছ। তারপরে চলে এলাম আমি ঘরে। আর আমার বৌদি ভাই কিন্তু প্রত্যেকটাই রুমে ঝাড় দিয়েছে, আর শুধুমাত্র আমার এই রুমটাই ঝাড় দেয়নি। কেন দেয়নি সেটারও কারণ আছে। কেন বলো তো? যদি ঝাড় দিতে গেলে আমি উঠে যাই, ওই জন্য না ওরা না আমার ঘরটাকে সবসময় মানে লক করে রাখে, যাতে আমি উঠে না পড়ি, তার জন্য ঘরটা মানে খুলতে চায় না। খুললে জানবে যে আমি উঠে যাব, ওই জন্য ওরা ঘরটা বন্ধ করে রাখে। তারপরে দেখলাম যে না, আমি আগে আমার এই রুমটা ঝাড় দিয়ে নিই, যেহেতু এটা বাসি ঘর এখনও, তাই আমি দেখো এই যে মানে ঘরটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। আর জানো তো ভিডিও করতে বেশ ভালো লাগে আমার, কিন্তু আমি কিন্তু স্ট্যান্ড আনিনি, ওই জন্য ভিডিও করতে বেশ একটু সমস্যা হচ্ছে। তবুও ছোটোখাটো একটা ভিডিও তৈরি করে নিলাম। আর যেহেতু স্ট্যান্ড নেই তবুও ছোট্ট একটা ভিডিও করলাম। এই ভিডিওটা তোমাদের না খুব খুব ভালো লাগবে।
তারপরেই দেখো এই যে কথা বলতে বলতে পুরো ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন বাইরে ফেলে দেব। তারপরে বাইরে ফেলে দিয়ে এই যে সমস্ত জামা কাপড়গুলো কিন্তু আমার বৌদিভাই আগেই মেলে দিয়েছে, আর অল্প কিছু ঘরে ছিল সেইগুলো বৌদিভাই মেলতে ভুলে গেছে, তাই আমিও সেইগুলো বাইরে দিয়ে দিলাম। তারপরে দেখো ছোটো ভাই বউ চা বসিয়ে দিয়েছে, আর আমি চলে গেছিলাম স্নান করতে। স্নান সেরে কিছু জামা কাপড় ছিল সেইগুলোও কেচে নিয়েছি। যেহেতু আজ দুদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, দুদিন না, আজ শুক্রবার থেকে বৃষ্টি শুরু হয়েছে, আজ ধরো মঙ্গলবার, এই কদিন ধরে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে। আজকে যেই রোদের ছটা পেয়েছি সেই সমস্ত জামা কাপড়গুলো কেচে দিয়েছি ছেলে মেয়ের। এখন সমস্তটাই এই যে আমার কাকিমাদের বাড়িতে মেলে দিচ্ছি। আর আমার চুলটা যে এতটা এলোমেলো আমি না ভিডিও করার পরে বুঝতে পেরেছি, যেহেতু স্নান করেছিলাম আর স্নান করার মানে চিরুনি দেবার আগেই ভিডিওটা করা হয়েছে, তাই দেখো এত উস্কো খুস্কো লাগছিল আমাকে। তবে এই যে জামা কাপড়গুলো আমি মেলে নিই, তারপরে আবারও আসছি তোমাদের সঙ্গে বক বক করতে। জামা কাপড়গুলো মেলে আমার বাবাকে সকালবেলা টিফিন দিয়েছে আম, মুড়ি, তারপরে মিষ্টি, তার সঙ্গে দিয়েছে সিমাই, কালকে রাতে সিমাই করেছিল আর লুচিও করেছিল, তা বাবাকে ওটা দিয়েছে, আর আমাকে চা দিয়েছে। আর আমি দেখো এই যে ফ্রেশ হয়ে চা খেতে বসে গেছি, আর আমার সঙ্গে আমার মাম্মামও আছে। তারপরে চা মানে চা খাওয়া শেষ হতে না হতে বৌদি আবার বলছে সিমাই রান্না করেছে, আগে সিমাইটা খেয়ে নাও। আমি বলছি একটু পরে খাবো, বলছে না পরে আবার রুটি খেতে হবে। তাই আমি আবার জোর জবরদস্তি করলো, তারপরে আবার কি করব সিমাইটাও খেলাম, লুচি দিয়ে খেয়েছিলাম। এগুলো সব রাতে করেছিল জানো তো, খুব সুন্দর হয়েছিল সিমাইটা রান্না করা। আর আমার বৌদি ভাই অনেকটা দুধ দিয়ে করে তো রান্নাটা খুব সুন্দরই হয়। আর এই যে মাম্মামকে আমি খাইয়ে দিচ্ছি, আর আমরা এখানে প্রত্যেকেই ছিলাম, প্রত্যেকের সঙ্গে গল্প হচ্ছিল, চা খাওয়া হচ্ছিল, তার সঙ্গে আমার বাবাও ছিল। আর এই যে মেয়ে বলছে চা খাবে, মেয়েকে তো বেশি চা দেওয়া হয় না, তবুও একটু দিলাম খেতে। আর ও চাটা খেয়ে নিচ্ছে, আর তার সঙ্গে আমিও লুচি দিয়ে খাচ্ছিলাম, আমার বেশ ভালো লাগছিল খেতে, সেটাই বলছিলাম। তারপরে খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম রান্নাঘরে, যেহেতু রান্নাবান্নাটা তো করতে হবে। তা দেখো আমার এই যে আমার বৌদি রান্না বসিয়ে দিয়েছে। আর দুজন বাড়িতে বউ তো, মানে একজন রান্না করে, আর একজন কেটে দেয়, আর একজন বাইরে অন্য কাজ করে, এইভাবেই ওরা অ্যাডজাস্ট করে চলে। তার মধ্যে আমিও এই যে শাকগুলোকে এখন বেছে নেব।
আর আমাদের বাড়িতে তো জানোই, আমাদের ওই বাড়িতেও শাক প্রত্যেকে পছন্দ করে, এ বাড়িতেও সবাই খুব পছন্দ করে। আর দাদা যেহেতু বাড়িতে এসেছে আর আমার ভাইও বাড়িতে এসেছে, এখন ভাইরা প্রত্যেকেই বাড়িতে, আর ওদের জন্য তো শাক রান্না করতেই হবে, তাই আমি আবার শাকগুলোকে কুটে দিচ্ছি। আর কমলি শাকে দেখবে ছোট্ট ছোট্ট পোকা থাকে, সেগুলো কিন্তু অনেকটা চোখের পাওয়ার দিয়েই বের করতে হয়, খুঁজতে হয়। তবে সব শাকগুলো মানে আমি কুটছিলাম, আর বৌদি ওইদিকে সবজিও কাটছিল, মাছও ভাজছিল। রান্না করতে করতে সবজি কাটছিল, মানে আলু কলা দিয়ে একটা ঝোল হবে, আর হবে কমলি শাকের একটা তরকারি। আর ওদিকে ছোটো ভাই বউ আমার মেয়েকে নিয়ে মানে আছে, তারপরে বাইরের কাজগুলো উনি করছে, তারপরে আবার ছোট্ট একটা ভাইপো আছে আমার, ওকেও ধরতে হয়। তাই আমরা কিন্তু তিন মানে তিনজনাই একে অপরকে হেল্প করছি আর সংসারের কাজগুলো সেরে নিচ্ছি। বাপের বাড়ি এসে কিন্তু সহজ উপায় সহজ টিপ কোনো কিছুই কিন্তু সেইভাবে ফলো করা হচ্ছে না, তবুও কিন্তু কাজগুলো প্রত্যেকটা হয়ে যাচ্ছে। কেন হচ্ছে তাও হলো প্রত্যেকটা কাজের উপর আকর্ষণ থাকার জন্যই কিন্তু এই কাজগুলো হামেশার মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এর জন্য কিন্তু কাজের প্রতি আকর্ষণটা সবথেকে বেশি দরকার। আমার কাজের প্রতি আকর্ষণ আছে বলেই কিন্তু আমি কাজগুলোকে বাপের বাড়ি এসেও কিন্তু কাজগুলোকে অবহেলা করছি না বা করব না বলে বসে থাকছি না। যতই বাপের বাড়ি আসি না কেন, কাজগুলো তো একসঙ্গে করলে আমাদের প্রত্যেকেই কিন্তু আমরা বসে একটু গল্প করতে পারবো। আর একা একা বা দুজনে যদি সমস্ত কাজ করতে যায় তাহলে কিন্তু সারা দিনটা ওই কাজ করতে করতে ওদের দিনটা কেটে যাবে। ওই জন্য বুদ্ধি করে সবাই মিলে কাজগুলো ঝটপট করে করে তারপরেই কিন্তু আমরা গল্পগুজব করছি। এদিকে আমার বৌদির তরকারি রান্নাটাও হয়ে গেছে, আর এখন বাকি আছে এই যে শাকের ঝোলটা করতে, মাছ দিয়ে করবে। তারপরে রান্নাটা হয়ে গেছে, সেটা আমি ঘরে নিয়ে আসলাম। আর আমার দাদা যেই দেখেছে আমি ভিডিও করছি, আমার দাদা না খুব হাসছে আর বলছে তুইও কি শুরু করেছিস। তবে দাদাকে বোঝাতে পেরেছি যে আমি কোনো খারাপ কাজ করছি না। ও বেশ হাসি পাচ্ছিল ওর, ঠিক আছে। তবে ওকে আমি নিইনি জানো তো, ও লজ্জা পায়, ভিডিওতে আসতে চায় না। আমাদের বাড়ির কেউই ভিডিওতে আসতে চায় না, আর আমি কাউকে আনতেও চাচ্ছি না।
তারপরে এই দেখো সব মানে রান্না বান্না হয়ে গেছে, আর ভাতটাও বেড়ে নিয়েছি। আর এদিকে কিন্তু অলরেডি দু তিনজনের খাওয়া হয়ে গেছে, এখন বাকি আছি আমরা দুই মানে তিন কি বলবো বৌদি ননদের খেতে বাকি আছি। আর আমার বাবা কিন্তু খেতে বসেছে, আর আমার বাবা কিন্তু আলগা গায়েই আছে। তো আমার বাবাও রেগে যাচ্ছিলো জানো তো, আমার বাবাও ভিডিওতে সেইভাবে আসতে চায় না, তবে সামান্য একটু দেখালাম। তারপরে এই যে ভাই বউ বিছানাটাকে বলল যে তুলে ফেলতে, তাই বেডশিটটাকে তুলে ফেলেছি। তারপরে যে এই বিছানাটাকে সুন্দর করে পেতে দিলাম। আর আমি আবারও নাইটি চেঞ্জ করে ফেলেছি, প্রচুর গরম পড়েছে আজও, আজকেও দু তিনবার নাইটি চেঞ্জ করা আমার হয়ে গেছে। মামামকে স্নান করানো হয়ে গেছে। জানো তো এখন কিন্তু দুপুরে একটা বেজে গেছে, আর মামামকেও ঘুম পড়াবো। আর ভিডিওটা আর বেশি বড় করব না, এখানে আমি রাখবো। আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে প্লিজ ভিডিওটা একটা লাইক করো। আর অবশ্যই যে সকল বন্ধুরা নতুন এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা।